প্রিয় দর্শক, এই মেয়েটির বুদ্ধির লেভেল দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। মেয়েটি পাথরগুলো জড়ো করে বৃত্তাকার এক অভিনব ফাঁদ তৈরি করছে। মেঘলা দিন, নদীর পাড়ের চরে পাথরের উপর দিয়ে বয়ে যাচ্ছে পানির স্রোত। সকাল সকাল মেয়েটি এখানে এসে এই পাথরগুলো দিয়ে কি এমন তৈরি করছে, নিশ্চয়ই আপনাদেরও জানতে ইচ্ছে করছে। আপনারা পৃথিবীতে অনেক ধরনের ফিশিং ট্র্যাপ দেখেছেন, আমি নিশ্চিত করে বলতে পারি এমন মাছ ধরার কৌশল আপনার বাবা চাচারও দেখেননি। জি হ্যাঁ, মেয়েটি এই পাথরগুলো দিয়েই বৃত্তাকার এক অভিনব মাছ ধরার ফাঁদ তৈরি করছে, যেই ফাঁদে আটকা পড়বে প্রচুর পরিমাণে মাছ। কিন্তু এই ফাঁদ তৈরি করতে মেয়েটার যে প্রচুর পরিমাণে সময় লেগে যাচ্ছে এবং কষ্ট হচ্ছে, সেই পরিমাণে কি এখানে মাছ পাওয়া যাবে? থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মায়ানমার কিংবা চায়না এই দেশগুলোতে ট্রেডিশনাল ওয়েতে মাছ ধরার পাঁচটা কৌশলের মধ্যে এটি একটি, যা একেবারে প্রাচীন এবং ঐতিহাসিক একটা কৌশল। এই পদ্ধতিতে মাছ ধরতে গেলে আপনার কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট লাগবে না। এই পদ্ধতি ফলো করে প্রাচীন আমল থেকে পাহাড়ি অঞ্চল কিংবা নদীর পাড়ের মানুষ মাছ ধরে আসছে। যাই হোক, মেয়েটির মাছ ধরার ফাঁদ অলমোস্ট রেডি হয়ে গেছে। প্রিয় দর্শক, এ ধরনের গোলাকৃতির মাছ ধরার ট্র্যাপগুলো বিশেষ এক কাজে দেয়। সেটা হচ্ছে মাছ যখন পালিয়ে যাওয়ার ট্রাই করে, সে খুব দ্রুত সোজা হয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু এই ট্র্যাপটা গোলাকৃতি হওয়ার কারণে মাছ খুব সহজেই পালিয়ে যেতে পারে না। একবার ঢুকলেই সেখানেই আটকা পড়ে যায় এবং মাছটা যখন পাথরের র দিয়ে আস্তে আস্তে পাথরের মেইন বৃত্তাকারে গিয়ে পৌঁছায়, তখন মাছটাকে খুব সহজেই ধরে ফেলা যায়। প্রিয় দর্শক, মাছ ধরার ট্র্যাপ পুরোপুরি রেডি হয়ে গেছে। তাই মাছ ঢোকার যে জায়গাটা, মানে ট্র্যাপের মুখটা থেকে পাথরগুলো সরিয়ে দেয়া হচ্ছে, যেন খুব সহজেই বাধাহীনভাবে মাছগুলো ঢুকে যেতে পারে। এবার এই ফাঁদের ভেতর মাছের জন্য খাবার দিয়ে দেয়া হচ্ছে। এই খাবারগুলো বিশেষভাবে মাছের জন্যই তৈরি করা হয়। এগুলোতে এক প্রকার গ্রান থাকে, যে গ্রানের মোহে মাছগুলো মুহূর্তেই ভেতরে এসে পৌঁছায়। খাবার দেয়া হয়ে গেলে তারপর বেশ কয়েক ঘন্টার জন্য এভাবে রেখে মেয়েটা চলে যাচ্ছে। আর কয়েক ঘন্টা যেতে না যেতেই আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো আস্তে আস্তে ফাঁদের ভেতর ঢুকতে শুরু করেছে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আপনারা জানেন যে মাছগুলো মূলত দল বেঁধে খাবারের সন্ধানে বের হয় এবং দলের মধ্যে একজন লিডার থাকে, সে যেদিকে যায় বাকি সব মাছগুলো সেদিকে যাওয়া শুরু করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফাঁদের মধ্যে প্রথমে দু একটা মাছ ঢোকার পর এরপরে সারিবদ্ধভাবে মাছ ঢোকা শুরু করেছে। আর এর মধ্যেই ফাঁদের ভেতর প্রচুর পরিমাণে মাছ এসে আটকা পড়েছে। আর এদিক দিয়ে মেয়েটাও কয়েক ঘন্টা পর এসে হাজির। তারপর মেয়েটা ফাঁদের ভেতর আটকা পড়া মাছগুলোকে দেখে দৌড়ে গিয়ে ফাঁদের মুখটায় পাথর দিয়ে আটকে দিচ্ছে, যেন মাছগুলো পালিয়ে যেতে না পারে, এবং এক পাশ দিয়ে ছোট একটা নেট দিয়ে মাছগুলোকে তাড়িয়ে একটা জায়গায় জড়ো করে তারপর সেখান থেকে মাছগুলোকে ধরে নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমবারেই অনেকগুলো মাছ উঠে এসেছে এবং ফাঁদে আটকে থাকা প্রত্যেকটা মাছ আস্তে আস্তে ধরা পড়ছে এবং এর মধ্যে একটা বড় সাইজের রুই মাছও আছে। এবার আপনারাই বলুন, যে পরিমাণ মাছ এখানে ধরা হয়েছে তাতে এই মেয়েটার যে কষ্ট, মানে ফাঁদ তৈরি করতে যে কষ্ট হয়েছে, সেটা কি সার্থক হয়েছে কিনা? বর্তমান সময়ে প্রযুক্তির উৎকর্ষতায় বিভিন্ন ধরনের মাছ ধরার কৌশল আবিষ্কার হলেও এই ট্রেডিশনাল কৌশলটাই আসলে পাথরগুলো থেকে মাছ ধরার জন্য সবচেয়ে পারফেক্ট একটা কৌশল, এবং এই কৌশল অবলম্বন করে পর্যাপ্ত পরিমাণে মাছও ধরা যায়।